এবার আমি জানতাম খ্যাপা ষাঁড় লাল রং দেখলে চটে যায়। এখন এই যত ভোট এগোচ্ছে, যত বামপন্থীদের কংগ্রেসের মিটিংয়ে মিছিলে মানুষের ভিড় বাড়ছে, তখন এই গরুচোর ভাইপোর অবস্থা হয়েছে খ্যাপা ষাঁড়ের মতো। পুলিশও বুঝে গেছে, তৃণমূলের লোকেরাও বুঝে গেছে, কর্মীরাও বুঝে গেছে আমাদের ভাইপো খ্যাপা ষাঁড় হয়ে গেছে। যেদিন যে এলাকায় মিটিং করতে যাবে, দরকার হলে সিপিএম এর হাতে পায়ে ধরে বলতে হবে, আরএসপি কে ফরওয়ার্ড ব্লককে হাতে পায়ে ধরে বলতে হবে, লাল পতাকাগুলো সরিয়ে নাও, আমাদের ভাইপো আসছে, লাল রং দেখলে খেপে যাচ্ছে। কিন্তু আমরা জ্যোতিপ্রিয় মল্লিককে এমন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে যেখানে তৃণমূলের পতাকা আছে, লাল পতাকা নেই, জেলখানা। ওই জেল হচ্ছে পশ্চিমবাংলার একমাত্র জায়গা। ওগুলো চাকরি চোর, তারা বড় লোক হয়েছে। প্রশ্ন হচ্ছে, আমার ঘরের আপনার ঘরের ছেলে মেয়েরা যখন পড়াশোনা করতে গেছে, স্কুলে গিয়ে ক্লাসে বসেছে, যোগ্য শিক্ষকের বদলে টাকা দিয়ে চাকরি কেনা মূর্খদের কাছে আমাদের ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা করতে বাধ্য হয়েছে। তাদের জীবনের বিক্রি করেছে, চোলাই মদ বিক্রি করে নিজেরা বড় লোক হয়েছে। ওদের ওই পাপের চোলাই মদ খেয়ে সাধারণ গরিব মানুষ এখানে পোকামাকড়ের মতো মরেছে এই Mograhat এ। তাদের লাশের ওপর দিয়ে তৃণমূলের নেতারা কোটিপতি হয়েছে। ওদের চুরি আমাদের ক্ষতি করেছে, সাধারণ পরিবারকে ভাসিয়ে দিয়ে গেছে। প্রশ্ন খালি এইটা নয় যে তৃণমূলের কতগুলো নেতা খালি বেআইনি লটারি কোম্পানির কাছ থেকে ইলেকটোরাল বন্ডে দু নম্বরই টাকা খেয়েছে। প্রশ্ন হচ্ছে এইটা, পশ্চিমবাংলায় কলকারখানা নেই, চাকরি বাকরি হয়নি, মজুরি পাওয়া যায় না, কাজ করে বসে আছে মানুষ বাড়িতে, মজুরি নেই, কোনো উপার্জন নেই, কৃষকের ফসলের দাম নেই। এমন সময় পাড়ার মোড়ে মোড়ে জাল লটারির দোকান হয়েছে, লটারির টিকিট বিক্রি করে খেটে খাওয়া মানুষকে স্বপ্ন দেখানো হয়েছে, তোমার চাকরি বাকরি হচ্ছে না, তোমার কলকারখানায় কাজ পাওয়ার সুযোগ নেই, তোমার এলাকায় একশো দিনের কাজের বন্ধ, জব কার্ড বন্ধ, যদি বা তুমি কাজ পেয়েছো কাজের মজুরি পাবে না, কি করবে? লটারির টিকিট কেন, লটারির টিকিট কেন, তুমি রাতারাতি বড় লোক হয়ে যাবে। এই করে জাল কোম্পানির কাছ থেকে লটারির টিকিট কেনানো হয়েছে খেটে খাওয়া গরিব মানুষকে, তার দাম দিয়েছে সাধারণ পরিবারগুলো। একটার পর একটা পরিবার নিঃস্ব হয়ে গেছে, ভেসে গেছে। বাড়ির মহিলারা নিজের বাড়ির ভেতর চোখের জল ফেলেছেন, একটার পর একটা পরিবার ভেসে গেছে খালি তৃণমূলের জাল লটারি কারবারের মতো। আর গতকাল আমরা কি দেখলাম? তপশিলি সমাজের মানুষের জন্য ওবিসি মানুষের সার্টিফিকেট। আমরা বামপন্থীরা গর্ব করে বলতে পারি, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, খেটে খাওয়া মানুষ, তপশিলি সমাজের মানুষ, চাকরিতে শিক্ষায় তাদেরকে এগিয়ে দিতে হবে, সুযোগ দিতে হবে। হিন্দু সমাজের মধ্যে তপশিলি অংশের মানুষের জন্য সংরক্ষণের সুযোগ আমরা লড়াই করেছিলাম, চালু করে রাখতে পেরেছিলাম। অনেক চেষ্টা হয়েছে বন্ধ করার, আমরা কোনোদিন বন্ধ করতে দিইনি। কিন্তু আমরা এটাও বলেছিলাম, মুসলমান সমাজের মানুষের মধ্যে যে মানুষটা তাঁতের কাজ করেন, যে মানুষটা জুতো সেলাই করার কাজ করেন, যে মানুষটা তোমার কথা পেশাগতভাবে তিনিও পিছিয়ে পড়া, সামাজিকভাবে তিনিও পিছিয়ে পড়া, তার জন্য কোনো সংরক্ষণের সুযোগ নেই, তার জন্য চাকরিতে পড়াশোনায় কোনো সংরক্ষণের সুযোগ নেই। আমাদের হাতে কোনো উপায় ছিল না, আইন ছিল না। যখন আমাদের দেশে রঙ্গনাথ মিশ্র কমিশন সেই সুযোগ করে দিল মুসলমান সম্প্রদায়ের মধ্যেও তপশিলি অংশের মানুষের জন্য, ওবিসি অংশের মানুষের জন্য সংরক্ষণের সুযোগ, গোটা ভারতের প্রথম রাজ্য পশ্চিমবঙ্গ। বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, সুভাষ নস্করটা ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, প্রথম রাজ্য পশ্চিমবাংলা যারা রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ মেনে মুসলমান সমাজের মধ্যেও ওবিসির এই সংরক্ষণের সুযোগ চালু করেছিল। আপনারা দেখলেন তৃণমূল কংগ্রেস এসে কি করলো, গরু কয়লা বালি বেচে শান্তি হয়নি, ওবিসি সার্টিফিকেটও বেচে পয়সা খাওয়া শুরু করলো। পয়সা খেয়ে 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 আজকে এমন অবস্থায় আসলো, গতকাল আদালত রায় দিয়ে দিয়েছে দু হাজার দশের পর থেকে, নতুন সরকার আসার পর থেকে যত ওবিসি সব সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, একটা সার্টিফিকেট আর বৈধ নয়, কোন সার্টিফিকেট কোনো ক্ষেত্রে আর কোনো মানুষের কাজে লাগবে না। আমরা পঞ্চায়েতে তপশিলি সমাজের জন্য সংরক্ষণ চালু করেছিলাম, আমরা পুরসভায় তপশিলি সমাজের মানুষের জন্য সংরক্ষণ চালু করেছিলাম, আমরা বছরের পর বছর লড়াই করে বিধানসভায় লোকসভায় তপশিলি সংরক্ষণ সেই হক আদায় করে এনেছিলাম। আমরা বলেছিলাম আমরা বেসরকারি চাকরিতে, বেসরকারি শিক্ষাতেও এই সুযোগকে প্রসারিত করতে চাই। আর তার বদলে তৃণমূল কি করলো, যে মানুষের এই সুযোগ পাওয়ার কথা, যে মানুষ সুযোগ পাচ্ছিলেন, ওদের চুরির জন্য সেই মানুষের সুযোগ বন্ধ হয়ে গেল। আপনাদেরকে বলছি, বন্ধ হবে না বলুন তো? এই যে পঞ্চায়েত ভোটগুলো হচ্ছে, একটার পর একটা এসসি এসটি রিজার্ভ যে আসনগুলো রয়েছে, একটার পর একটা আসনে জাল সার্টিফিকেট বার করে হয়ে গেছে এখানে, একটার পর একটা আসনে পঞ্চায়েত সমিতিতে তৃণমূলের নেতাগুলো জাল সার্টিফিকেট বার করে পঞ্চায়েতে দাঁড়িয়েছে, পঞ্চায়েতের মেম্বার হয়েছে, পঞ্চায়েতের বোর্ডের সভাপতি হয়েছে। একটার পর একটা এলাকা। আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, আমাদের রাজ্যের একটা জেলা উত্তর দিনাজপুর, জেলার সভাধিপতি আসনটা তপশিলি সমাজের জন্য সংরক্ষিত। আপনারা চিন্তা করতে পারবেন না, ওবিসি রিজার্ভ এই বছর হয়েছে। আপনারা জেনে অবাক হবেন, হয়তো অনেকে জানেন, ওই জেলা থেকে তৃণমূলের এমএলএ গৌতম পাল, তার বউ পম্পা পাল, দু হাজার তেরোর যখন পঞ্চায়েত ভোট হয়েছিল, যে কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন, সেই কেন্দ্রটা যে আসন থেকে দাঁড়িয়েছিলেন, সেই সিটটা ছিল এসসি রিজার্ভ, তপশিলি জাতির রিজার্ভ আসন। এসসি সার্টিফিকেট নিয়ে দু হাজার তেরো সালে সেখান থেকে দাঁড়িয়েছিলেন, জিতেছিলেন, মেম্বার হয়েছেন। এই বছর তাকে হতে হবে জেলা সভাপতি, আসন থেকে দাঁড়িয়েছে, সেই আসনটা এবছর ওবিসি রিজার্ভ। দু হাজার তেরো সালে ভদ্রমহিলা এসসি রিজার্ভ আসন থেকে এসসি সার্টিফিকেট নিয়ে ভোটে দাঁড়িয়েছিলেন। এই এক মহিলা দশ বছর পরে লোকের দল পাল্টে যাচ্ছে। তৃণমূলের আমলে আমরা দেখছি একই বিধায়ক সে বিধানসভার ভেতর বলছে আমি বিজেপি, বাইরে বেরিয়ে বলছে আমি তৃণমূল। এটা দল পাল্টে যাচ্ছে, এটা যে বাপমার নাম পাল্টে যাচ্ছে দেখে অবাক হলাম। দু হাজার তেরো সালে যে ছিল এসসি, দু হাজার তেইশ সালে সেই জাল ওবিসি সার্টিফিকেট বার করে এখন জেলা পরিষদের মেম্বার হয়েছে, জেলা সভাধিপতি হয়েছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এইটা করতে গিয়ে কি করলো, সত্যিকারের একজন এসসি এসটি ওবিসি পরিবারের মানুষ, যার সামাজিক ন্যায়ের জন্য, যার সামাজিক লড়াইয়ের জন্য ডক্টর বি আর আম্বেদকর থেকে শুরু করে আজকে পর্যন্ত ভারতের মাটিতে নীল ঝান্ডা লাল ঝান্ডা একসঙ্গে লড়াই করেছে, এতগুলো মানুষকে এই মমতা ব্যানার্জির দলের লোক পয়সা খেয়ে সর্বনাশ করে দিল, পথে বসিয়ে দিল। বলুন তো এদের আর কত বাড়াবাড়ি, এদের আর কত চুরি, এদের আর কত ছেঁচড়ামি আমরা বরদাস্ত করবো? তাই আপনাদেরকে বলছি, যেন তেন প্রকারে হোক একটা বার সুযোগ হাতছাড়া হলে পাঁচ বছর অপেক্ষা করতে হয় পরে সুযোগ পাওয়ার জন্য। সুযোগ হাতছাড়া করা যাবে না, যেন তেন প্রকারে এদেরকে হারাতে হবে। আমরা সমস্ত মানুষের কাছে আবেদন করছি, কোন রকমের ভোট ভাগাভাগির সুযোগ না দিয়ে সমস্ত ভোটকে এই জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূলের বিরুদ্ধে সমস্ত ভোটকে কোদাল বেলচা চিহ্নে জড়ো করে এক জায়গায় জড়ো করে আপনারা এখানে সমরেন্দ্র সমরেন্দ্রনাথ মন্ডলকে আপনারা জেতান, আপনারা এখানে বামফ্রন্ট প্রার্থী, আরএসপি প্রার্থী, কংগ্রেসের সমর্থিত প্রার্থীকে আপনারা জেতান। কোন রকম কোন ভোট ভাগাভাগির সুযোগে যেন তৃণমূল কংগ্রেস সুবিধা না পেয়ে যায়। যারা এর আগে বিজেপিকেও ভোট দিয়েছিলেন, সেই বিজেপিতে ভোট দেওয়া সাধারণ মানুষ, আপনারা আমাদের শত্রু নন। আমাদের লড়াই কতগুলো দাঙ্গাবাজ নেতার বিরুদ্ধে, আমাদের লড়াই কতগুলো মানুষ যারা সাধারণ মানুষের ভোটে জিতে ধর্মের নামে সম্প্রদায়ের নামে দাঙ্গা করে, আমাদের লড়াই সেই দাঙ্গাবাজদের বিরুদ্ধে। আমাদের লড়াই কোন সাধারণ বিজেপিকে ভোট দেওয়া কোন সমর্থকের বিরুদ্ধে, কোন বিজেপি কর্মীর বিরুদ্ধে নয়। আপনাদের সবাইকে বলছি, কি দিল বলুন তো বিজেপি? দশটা বছর ধরে সরকার চালিয়ে কি দিল আপনাকে, কি দিল আমাদের রাজ্যকে? দশ বছর আগে যখন ওরা ক্ষমতায় এসেছিল, আমি দশ বছর আগে কথা যদি ছেড়েও দিই, আজ থেকে পাঁচ বছর আগে, ছ বছর আগে বলুন তো, যারা এখানে আছেন, যদি দূর থেকেও কেউ আমাদের কথা শোনেন, যারা বিজেপিকে ভোট দিয়েছেন, আপনাকে জিজ্ঞেস করছি, এমন আপনারা কেউ আছেন যিনি আজকে হাত তুলে বলতে পারবেন আজ থেকে পাঁচ বছর আগে, ছ বছর আগে যেমন ছিলেন, যেমন ভাবে আপনার ঘর চলতো, সংসার চলতো, আজকে তার থেকে ভালো আছেন, তার থেকে ভালো করে আপনার ঘর, আপনার সংসার চলছে? আজ থেকে পাঁচ বছর আগে ক টাকা নিয়ে বাজার করতে যেতাম বলুন তো, এখন ক টাকা নিয়ে বাজার করতে যেতে হয়? পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলে কতটা বাজার করে ফিরতাম, আজকে কতটা বাজার করে ফিরতে পারি ওই একই টাকায়? ইলেকট্রিকের বিল কত আসতো বাড়িতে, এখন ক টাকা বিদ্যুতের বিল আসে? রান্নার গ্যাস কিনতাম কত টাকা দিয়ে, এখন ক টাকা দিয়ে রান্নার গ্যাস কিনি? ছেলে মেয়েদের পড়াশোনা করাতে কত খরচা হতো, এখন ক টাকা খরচা হয়? যাতায়াত ভাড়া সারা মাসের কত টাকা লাগতো, এখন কত টাকা লাগে? ওষুধ বিষুধ কিনতে ক টাকা লাগতো, এখন শরীর খারাপ হলে চিকিৎসা করাতে ওষুধ কিনতে ক টাকা খরচা হয়? হিসেব করে দেখলে এমন একটা পরিবার বলতে পারবেন যিনি হাত তুলে বলবেন যে মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে আমার সুবিধা হয়েছে? যেভাবে আপনার খরচা বেড়েছে, যে হারে আপনার খরচা বেড়েছে আর যেভাবে আপনার উপার্জন বেড়েছে, পাশাপাশি রাখুন তো, যদি পাঁচ টাকা ইনকাম বেড়ে থাকে তাহলে পঞ্চাশ টাকা সংসার চালানোর খরচা বেড়েছে। একটা পরিবার নেই যারা এর বাইরে আছে। কি হবে এদেরকে বছরের পর বছর দেশের মাথায় বসিয়ে রেখে? তারপরে লজ্জা করে না, এইবার বলতে এসছে নাকি এইবার জিতে নাকি চারশো পার করবে। চারশো পার মানে কি? কেরোসিন তেল যখন ক্ষমতায় এসেছিল কেরোসিন তেলের দাম ছিল পঁয়ত্রিশ টাকা, ওটাকে ইতিমধ্যে দুশো টাকা পার করে দিয়েছে। এইবার জিতলে চারশো পার করে দেবে। সর্ষের তেল দুশো পার করে দিয়েছে, চারশো পার করে দেবে। সিলিন্ডারের দাম বারোশো পার করেছে, এবার চার হাজার পার করে দেবে। এই হচ্ছে মোদির চারশো পার। কি দিয়েছে ওরা আমাদের রাজ্যকে? কি দিয়েছে ওরা আমাদের দেশকে? যে রাজ্যে বামফ্রন্ট সরকারের সময় জ্যোতি বসু মুখ্যমন্ত্রী থাকাকালীন একটা হ্যারিকেন নিয়ে খুঁজলে একটা পঞ্চায়েতের মেম্বার খুঁজে পাওয়া যেত না, আজকে সেই রাজ্যে বিজেপির আঠারোটা এমপি ঘুরে বেড়াচ্ছে, ওদের সাতাত্তরটা এমএলএ ঘুরে বেড়াচ্ছে। এত কিছু পেয়েছে পশ্চিমবাংলা থেকে, বিনিময়ে ওরা পশ্চিমবাংলাকে কি দিল? একটা নতুন কেন্দ্রের সরকারের বিশ্ববিদ্যালয়, একটা নতুন কেন্দ্রের সরকারের স্কুল, একটা বড় কারখানা যেখানে আপনার ছেলে মেয়ে কাজ করতে যাবে, একটা নতুন বিদ্যুতের প্রকল্প, একটা কোনো কিছু ওরা সরকারে এসে আমাদের বাংলাকে দিল। মাঝখান থেকে বাংলা থেকে নিংড়ে নিয়ে চলে গেল, বাংলা থেকে লুটে নিয়ে চলে গেল। বাংলার মানুষ একশো দিনের কাজ করেছিলেন। আপনারা জানেন এই একশো দিনের কাজ স্বর্গ থেকে কোনো দেবতা এসে দিয়ে যায়নি। দু হাজার চারে পঁয়ত্রিশ জন বামপন্থী এমপিকে আপনারা জিতিয়ে পাঠিয়েছিলেন এখান থেকে, এই জয়নগর থেকে, মথুরাপুর থেকে, ডায়মন্ড হারবার থেকে, যাদবপুর থেকে আপনারা পঁয়ত্রিশ জন বামপন্থী এমপিকে আপনারা জিতিয়ে পাঠিয়েছিলেন। গোটা দেশে একষট্টি জন বামপন্থী এমপি আমরা জিতেছিলাম। জিতে আমরা কংগ্রেসকে সমর্থন করেছিলাম। তার বিনিময়ে একটা লালবাতি গাড়ি চাইনি, একটা মন্ত্রী হতে চাইনি। কি বলেছিলাম? আমরা সমর্থন করছি কংগ্রেসকে, তার বিনিময়ে আমাদেরকে মন্ত্রী করতে হবে না, লালবাতি গাড়ি দিতে হবে না, ভারতের মানুষকে, বাংলার মানুষকে, গ্রাম বাংলার মানুষকে একশো দিনের কাজ দিতে হবে, মনরেগা দিতে হবে। তার বিনিময়ে আমরা কংগ্রেসকে সমর্থন করেছিলাম। আমরা লড়াই করে চালু করেছিলাম এই একশো দিনের কাজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা টাকা খেয়ে খেয়ে টাকা খেয়ে খেয়ে একশো দিনের কাজকে বন্ধ করলো। ভোটের আগে দু বছর ধরে টাকা বন্ধ হয়ে পড়ে আছে, ভোটের আগে এসে ঘোষণা করলেন নাকি রাজ্যের তহবিল থেকে টাকা দিয়ে দেবে। আপনারা জানেন, টাকা যদি রাজ্য থেকে দেওয়ার থাকতো দু বছর ধরে দিতে পারতেন, দু বছর ধরে দেননি, ভোটের আগে দিয়েছেন, তারা ভোটটা পার হয়ে গেলে টাকা টাকা বন্ধ করে দেবেন বলে। আরে আপনি মমতা ব্যানার্জি, বাংলায় এমন কে আছে যে জানে না আপনার দলের লোকেরা চুরি করেছে বলে টাকা বন্ধ হয়েছে? নাহলে মোদির বাবার ক্ষমতা ছিল, ওর বাপের ক্ষমতা ছিল একশো দিনের কাজের টাকা বন্ধ করে? আমরা আপনাকে বলেছিলাম মমতা ব্যানার্জি, আজও দাঁড়িয়ে আপনাকে বলছি, আপনারা তৃণমূল কংগ্রেস আমাদের বিরোধী হতে পারেন, কিন্তু আমাদের লড়াই তৃণমূলের সঙ্গে, আমাদের লড়াই বাংলার মানুষের সঙ্গে নয়। আমরা মমতা ব্যানার্জিকে বলেছিলাম, যদি আপনি মনে করেন অন্যায়ভাবে কেন্দ্রের সরকার আমাদের রাজ্যের টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের কাজের টাকা। আপনি চোরেদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট যেতে পারেন, আপনি বাংলার যারা কাজ করেছেন বাংলার শ্রমিকদের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারছেন না। আপনি মমতা ব্যানার্জি, আপনার যদি ক্ষমতা থাকে একশো দিনের কাজের টাকা চেয়ে মোদী সরকারের বিরুদ্ধে মামলা করার, চোরেদেরকে বাঁচানোর জন্য আপনি তো কোটি কোটি টাকা খরচা করে মামলা করেন, কিন্তু আজকে মোদির বিরুদ্ধে মামলা করলে আপনাকে এক পয়সা খরচা করতে হবে না। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য বিনা পয়সায় রাজ্যের সরকারের হয়ে মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে মামলা লড়বে। করুন আপনার ক্ষমতা থাকলে মামলা। করেননি কেন? করেননি তার কারণ উনিও জানেন, আপনারাও জানেন। কেন্দ্র থেকে দল এসেছিল, ইন্সপেকশনের দল, একটার পর একটা জেলা, এই মথুরা।